لله الحمد لله نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم. إلى آخر الآيات. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الأمين الكريم، والحمد لله رب العالمين. قال الله تعالى في شان حبيبه الكريم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا. লোকে যারে আদর করে পাগল বলে এ ডাকি তো, লোকে যারে আদর করে পাগল বলে এ ডাকি তো, মুচকি হেসে এ দয়ার রাসূল তাদের কথার জবাব দিত। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কোথায় রইলেন দয়ার নবীজি আমাদেরকে ছাড়িয়া, কি লাভ হবে আপনি বিনে এই ধরাতে বাঁচিয়া। আল্লাহুম্মা একটু গরম পানির ব্যবস্থা করুন। লানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা সাল্লি আলা মুহাম্মাদিন সাল্লি আলা মুহাম্মদ হরদম জবান সে নিকালো পাক নামে মুহাম্মদ হরদম জবান সে নিকালো শফি আনা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা গুণগান সেই করুণাময় আল্লাহ পাক রব্বুল আলামিন, যিনি অব্যয় অক্ষয় অনাদি অনন্ত, যে মাবুদ অতি দয়া করে খাস করে আমাদেরকে তার প্রিয় হাবিবের উম্মত করে এই ধরাধামে পাঠিয়েছেন, সেই মাবুদের প্রশংসা করে আমরা শেষ করতে পারবো না। তার পবিত্র কালামুল্লাহ কোরআন শরীফের ভাষায় আমরা সকলেই ভক্তি সহকারে প্রাণ খুলে উচ্চ আওয়াজে মধুর কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। আর একবার মহাব্বতের সাথে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরেই জগৎগুরু সৃষ্টির শুরু, দুলাল আমিনার হাত কলবসিনা, বিশ্ব নবী নূর নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তিনার প্রতি দরুদ ও শান্তি অবতীর্ণ হতে থাকুক। সকলেই আমরা মহাব্বতের সাথে বলি আল্লাহুম্মা আমিন। উপস্থিত মহতারাম, আল্লাহর পবিত্র কোরআনের আলোচনা আমরা যতই শুনি শুনি না কেন ততই কম। আজ পর্যন্ত কোরআনের তাফসীর, আজ পর্যন্ত কোরআনের আলোচনা করে কেউ শেষ করতে পারেনি, কিয়ামতের সকাল পর্যন্ত পারবেও না। তবে আমাদেরকে কোরআন শরীফকে সম্মুখে রেখে আমাদের জীবনটাকে সুন্দর করে সাজাতে হবে। আব্বাজান বাবজি ভাইয়েরা, আমাদের জীবন যদি সুন্দর না হয়, আমাদের পরজগতে যাওয়া কিন্তু বেকার। আল্লাহর হাবিব আল্লাহর সম্পর্কে বর্ণনা দিতে গিয়ে আল্লাহ রসুল বলছেন আল্লাহ কেমন, আল্লাহর নবী বলছেন আল্লাহ জামাল ইউহিব্বুল জামাল, আল্লাহ হচ্ছেন অতি সুন্দর, তাই সুন্দরকে ভালোবাসেন। এখন সুন্দরটা কেমন? দেখতে সুন্দর না, যারা অন্তরের দিক থেকে মনের দিক থেকে সুন্দর। বাহ্যিক রূপে সুন্দর যদি হতো, আল্লাহর নবী কোন একদিন বলছিলেন সাহাবীদের সম্মুখে যে আল্লাহর জান্নাতে কালো মানুষ যাবে না, তো কোন এক কালো সাহাবী ছিলেন, তিনি কাঁদতে শুরু করেছেন। কোন একদিন রসুল বলেছিলেন, আল্লাহর জান্নাতে বুড়ো মানুষ যাবে না। একজন বয়স্ক মানুষ সাহাবী যিনি ছিলেন, তিনি চোখের পানি ফেলায়া কাঁদতে কাঁদতে নবীজিকে বলছেন, হুজুর তাহলে আমার কি হবে? আল্লাহ রসুল বললেন, তুমি কাঁদিও না, কারণ হচ্ছে এটাই, আল্লাহর জান্নাতে যখন আল্লাহর বান্দারা যাবে তখন কেউ কমজোর বুড়ো থাকবে না, আর সে কালো থাকবে না। সুবহানাল্লাহ, আকাশের পূর্ণিমার চন্দ্র আল্লাহর সেই বান্দাকে দেখে লজ্জা পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আব্বাজান বাবজি ভাইরা, আমার আল্লাহ যেমন সুন্দর, আল্লাহর জান্নাতও তেমন সুন্দর। তাহলে সেই জান্নাতে যেতে হলে যে বান্দা যাবে, বান্দি যাবে, তাকেও হতে হবে সুন্দর। তো সুন্দরটা কিভাবে হতে হবে? মনের দিক থেকে সুন্দর হতে হবে। আল্লাহ পাক যে কোরআন দিয়েছেন, আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বললেন, কদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম আযীম। আল্লাহ পাকের তরফ থেকে একটি দলিল এসেছে। এই দলিলটার নামই হলো পবিত্র কোরআন। এখন আপনি বলুন, জমির যেমন দলিল হয়, তো এই কোরআন শরীফ কোন জমির দলিল? আল্লাহ জি বলছেন, বুরহানুম মির রাব্বিকুম আযীম, আমি বিরাট এক দলিল পাঠিয়ে দিয়েছি তোমাদের কাছে আমার তরফ থেকে। তাহলে এটা ভারতের জমিনের দলিল না বাংলাদেশের জমিনের দলিল? আমার ভাইরা, আপনার আমার জমিনের দলিল যেমন আছে, এই দলিল যদি পড়া হয় আর জমি যদি আবাদ না করেন, তাহলে ফসল কিন্তু ফলবে না। না ফলবে গো? আমার কথা আপনাদের বুঝতে অসুবিধা হচ্ছে নাকি? আপনাদের কথা বুঝতে আমার অসুবিধা হতে পারে, তার কারণ আপনাদের নিজস্ব ব্যক্তিগত মাতৃ জবান একটা আছে, সে জবানটা আমার পাল্লায় পড়ে না। তো আমার আশা রাখছি আপনাদের বুঝতে অসুবিধা হবে না। তো।